সরকার শাস্তি দিতে চাইলে সবাইকে শাস্তি দিতে পারে সরকার। এখন সরকার তো অনেক বড় একটা জিনিস, তো সরকার তো ওইভাবে কাউকে শাস্তি দিতে চায় না। সরকার পরিচালনা যারা করছে তারা শাস্তি দিতে চায় কিনা। তো এখন মনে করেন বেনজীর আহমেদ সাহেবের অনেক ধরনের করাপশনের কথা পরিষ্কারভাবে বেরিয়ে এসছে আমাদের সব নিউজ মিডিয়াতে। এগুলো বেরিয়ে আসার পর বেনজীর আহমেদ সুন্দরভাবে দেশ ত্যাগ করলেন। এই দেশ ত্যাগ উনি করতে একমাত্র তখনই পারতেন বা পেরেছেন যখন সরকারের ক্ষমতার সবচেয়ে উচ্চ পর্যায়ে যারা আছেন তারা ওনাকে অ্যালাউ করেছেন দেশ ত্যাগ করতে। আমি সিম্পল একটা কথা বলি, আমরা যারা বিরোধী রাজনীতি করি, আমরা যে কোনো এয়ারপোর্ট বা সি পোর্ট বা কোথাও ল্যান্ড পোর্ট কোথাও গেলে আমাদেরকে, এবং সব ভিসা আছে, পাসপোর্ট আছে, সব সলিড, তারপরও আমাদের বসিয়ে রাখে কিছুক্ষণ, এগেন অসম্মানের সাথে না, কিন্তু আমাদেরকে সুন্দর করে একটু বসিয়ে রাখে সম্মানের সাথে, এবং কিছু জায়গায় চেক করে তারপর আমাদেরকে যেতে দেয়, ইউজুয়ালি যেটা হয়। আর বেনজির সাহেবকে সিভিল এভিয়েশন পুলিশের অংশ, হ্যাঁ মানে সিভিল এভিয়েশন পুলিশ যারা আর কি, যাদের কাজ এই যে থামানো, পাসপোর্ট চেক করা সব কিছু, এরা বেনজির সাহেবকে চেনে না। এটা কি বিশ্বাসযোগ্য? না, বছরের পর বছর তাদেরই বস ছিল, আর এখন সব টিভি স্ক্রিন, সব ক্যামেরা স্ক্রিন, সব জায়গায় সে, হ্যাঁ, সো তাকে যেতে দিয়েছে, এটা সম্ভব বলে আপনার মনে হয়? না ভাই। সো সবচেয়ে উপর পর্যায় থেকে অর্ডার ছিল তাকে যেতে দেবার, তার জন্যই যেতে দিয়েছে। সে কি পাসপোর্ট ব্যবহার, যদিও তার মাল্টিপল পাসপোর্ট ছিল, ওটাও ইলিগাল, বাট কি পাসপোর্ট ব্যবহার করেছে এটাও আপনার বিষয় না, কারণ তার সামনে দিকে তো যা, আরে Benazir sir, sir sir সালাম sir, sir আপনি কই যাবেন স্যার, স্যার আপনাকে তো যাওয়ার নিষেধ, স্যার বসেন স্যার, আমার কিচ্ছু করার নাই, হ্যাঁ, কিন্তু না স্যার চলেন। তাহলে উপর থেকে অর্ডার আসছে বলে সেও জানে যে তার চাকরি যাবে না, বেনজির সাহেবকে প্লেনে উঠিয়ে দিলে, তার জন্যই বেনজির সাহেব ট্রাভেল করতে পেরেছেন। ঠিক আছে, আজিজ সাহেব নিয়ে বেশি কথা বলবো না, কারণ আজিজ সাহেব নিয়ে এমন বড় কিছু আমাদের দেশে বের হয়নি, এবং আমাদের দেশে আজিজ সাহেবকে নিয়ে কোনো ইনভেস্টিগেশনও হয়নি। বিদেশি ইনভেস্টিগেশন আমরা দেখেছি এবং সেটা আমাদের সরকার আপনার ইসেতে নেয়নি, হ্যাঁ, কগনিজেন্সে নেয়নি। যেহেতু আমাদের সরকার কগনিজেন্সে নেয়নি, তাহলে আর আমাদের সরকারের এখানে আর কিছু করারও নেই, কিছু করেও নেই, সো এটা নিয়ে আর আলোচনাও নাই। আর আসাদুজ্জামান মিয়া যে তারপর বেনজির সাহেবের পরে যিনি ডিএমপি কমিশনার ছিলেন, তো সেই আসাদুজ্জামান মিয়া থেকে দেশ, জাতি বা আমরা সবাই কী বা এক্সপেক্ট করতে পারি? তবে হ্যাঁ, এতটুকু নিশ্চিত যে না, এই সরকারের আমলে এদের কারো ন্যায় বিচার সম্ভব বলে আমি মনে করি না। দেখেন, এগুলো অনেক সময় যেটা হয় কি, যে যখন ওই যে আপনি মনে করেন আপনি বালতিতে পানি জমাচ্ছেন কল ছেড়ে, তো একটা পয়েন্টের পর কিছু তো ওভারফ্লো হবেই, বালতি ভরে যে কিছু ওভারফ্লো হবেই। সো মানে এত লক্ষ লক্ষ কোটি টাকা এরা চুরি করছে যে কিছু বেরিয়ে আসছে, নিজেদের কোন্দলের ভেতরেই হয়তো বেরিয়ে আসছে। আমরা কি জানি যে বেনজির সাহেবের যে ঘটনাগুলো বেরিয়ে আসছে কারা বের করেছে, কেন বের করেছে? না ভাই, দেখেন গিয়ে যারা বের করেছে তারা কম্পিটিশনে ছিল বেনজির সাহেবের। বেনজির সাহেব 10,000 কোটি টাকা চুরি করেছে, তারা হয়তো 7-8 হাজার টাকা কোটি চুরি করেছে, এবং বেনজির সাহেবের কিছু জিনিস তারা এখন খেয়ে নিতে চাচ্ছে, তার জন্য বেনজির সাহেবকে ধরিয়ে দিচ্ছে। এগুলো নিজেদের কোন্দলের মধ্যে, নিজেদের কোন্দলের মধ্যে না হলে আমার মনে হয় না এগুলো বের হতো। সো ওই নিজেদের কোন্দলের মধ্যে এক একজনের বেরিয়ে আসছে।
এর বাইরে অন্য কিছু না। এবং যেহেতু নিজেদের ভিতরে কোন্দল, এটার বিচারও এই নিজেদের মধ্যে থেকে হবে, এটা বিশ্বাস করাটা আসলে বোকামি হবে।
তার মানে কি বেনজীর আহমেদ আসাদুজ্জামান মিয়া বলির পাঠা?
না না, বলির পাঠা না, বলির পাঠা তো ভাই যে তাদেরকে স্যাক্রিফাইস করে অন্য কিছু বাঁচাচ্ছি না, আমি বলছি নিজেদের ভিতরে কম্পিটিশন, চোরে চোরে কম্পিটিশন, একটা একটা খবর ছেড়ে দিচ্ছে।
কমপ্লিট। Right, right.
এবং খবর ছেড়ে দিচ্ছে কেন? কারণ এটাও তারা জানে যে ভাই কারোরই কিছু হবে না, কিন্তু ওর কামাই বন্ধ হয়ে যাবে।